জানুয়ারী মাসের সকল সার্কুলার নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। সব সময় যদি প্রত্যেক মাসে সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটিতে দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2023। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডাক বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 10টি পদে 123 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 14 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 2টি পদে 32 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 16 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে ওয়েমেন পদে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 1385 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 2 মার্চ 2023। এরপর দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ থেকে বিশাল আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা সিপাহী পদে 3000 লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রীর কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 2টি পদে 24 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 12 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 4টি পদে 12 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 25 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 3টি পদে 5 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 16 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 21টি পদে 83 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 16 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 1টি পদে 20 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 28 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বিসিএস একাডেমি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 15টি পদে 49 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 12টি পদে 2237 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 3 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন পায়রা বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 11টি পদে 14 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 26 জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 12টি পদে 24 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 26 জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চিকিৎসা গবেষণা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 60টি পদে 18 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2023, পদের সংখ্যা 2টি পদে 2 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 60টি পদে 117 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 3 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বিজ্ঞান ও শিল্প গবেষণা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদের সংখ্যা 14টি পদে 21 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 28 জানুয়ারি 2023।
এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 1টি পদে 22 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 28 জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 12টি পদে 26 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 1টি পদে একজন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 29 জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 6টি পদে 103 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 23 জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 2টি পদে 298 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন পরিবেশ অধিদপ্তর থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 3টি পদে 275 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 5 ফেব্রুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 1টি পদে 922 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 31শে জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন নৌ পরিবহন অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 5টি পদে 10 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 25 জানুয়ারি 2023।
কথাটা তো এইভাবেও বলতে পারতা যে আমাদের একটা পথ।
এরপর দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিয়োগ চতুর্থ গণবিজ্ঞপ্তি বিশাল আকার একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 68,390 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 25 জানুয়ারি 2023। আর মাত্র 4 দিন সময় রয়েছে, তাড়াতাড়ি আবেদন করে নেন। এরপর দেখতে পাচ্ছেন লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 30টি পদে 107 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 25 জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন পানি উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা 1টি পদে 15 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 24 জানুয়ারি 2023। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি 2022, পদের সংখ্যা 1590 জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ 9 এপ্রিল 2023। আশা করি জানুয়ারি মাসের সকল সার্কুলারগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।